আমরা মাতাজিরা কিছু একটা করার জন্য মঞ্চে উঠেছি। আমি জানি আমাদের অনেক ভুল ত্রুটি হবে, আপনারা ক্ষমা করবেন আমাদের। তো আমরা আজকে যে বিষয়টা নিয়ে নাটক করছি, জগন্নাথের একজন খুব প্রিয় ভক্ত ছিলেন জয়দেব গোস্বামী। তিনি গীত গোবিন্দ রচনা করেছিলেন জগন্নাথের প্রীতির উদ্দেশ্যে। তো তার সেই লীলাটা আজকে আমরা করার চেষ্টা করব। তো অনেকেই আমরা জয়দেব গোস্বামী কে ছিলেন হয়তো অনেকেই জানি না, তাই তার সম্বন্ধে আমি দুটি কথা বলতে চাই। তো আমার আসলে হাত পা কাঁপছে, আমি একটু বসে কথা বলি। হ্যাঁ, হরে কৃষ্ণ। কবি জয়দেব গোস্বামী ছিলেন সংস্কৃত সাহিত্যের একজন মধ্যযুগীয় অন্যতম প্রসিদ্ধ কবি। তিনি গীত গোবিন্দম কাব্যের রচয়িতা। সংস্কৃত কাব্য গীত গোবিন্দের অত্যন্ত ব্যাপক ও গভীর প্রভাব রয়েছে। বাংলা ভাষায় বৈষ্ণব পদাবলীর সূচনা জয়দেব গোস্বামীর গীত গোবিন্দের পদাবলী থেকেই হয়েছে বলে ধারণা করা হয়। ভক্তি বিজয়ের রচয়িতা সন্ত মহিপতির মতে জয়দেব হলেন ব্যাসদেবের অবতার। কবি জয়দেবের জন্ম এক ব্রাহ্মণ পরিবারে, ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বীরভূমের কেন্দুবিল্ল গ্রামে। তার পিতার নাম ভোজদেব গোস্বামী এবং মাতার নাম রমাদেবী। তিনি উচ্চতর শিক্ষার জন্য উড়িষ্যার কোণার্কের কুমপাটক নামক একটি গ্রামে সংস্কৃত বিষয়ে অধ্যয়ন করেন। এখানেই তিনি নৃত্য এবং গীতের প্রশিক্ষণ নেন এবং চারুকলাদিতে পটু হয়ে ওঠেন। এরপর তিনি দয়ানিধি নামক এক কাশীর সন্ন্যাসীর কাছে দীক্ষা নিয়ে সন্ন্যাস নেওয়ার জন্য নীলাচলের উদ্দেশ্যে যাত্রা করেন। কিন্তু যাত্রাপথে বাধা পেয়ে তিনি ফিরে আসেন এবং পদ্মাবতীকে বিবাহ করেন এবং সংসারী হন। তার স্ত্রী পদ্মাবতীও ছিলেন সঙ্গীত এবং নৃত্যে পারদর্শী। কবি জয়দেবের জীবনে পদ্মাবতীর অসীম গুরুত্ব ছিল। জয়দেব শ্রীকৃষ্ণের উক্তি এবং গানগুলিকে গাইতেন এবং পদ্মাবতী শ্রী রাধার উক্তিগুলিকে নৃত্যের মাধ্যমে পরিবেশন করতেন। লিঙ্গরাজ মন্দির, সিংহচল মন্দির, মধুকেশ্বর মন্দিরের শিলালিপি থেকে জানা যায় জয়দেব গোস্বামী কুর্মপাটক গ্রামের বিদ্যালয়ে শিক্ষকতা করতেন। জয়দেব গোস্বামীর সঙ্গীত প্রতিভা ছিল অসাধারণ। বিশিষ্ট সঙ্গীতজ্ঞ বুরন মিশ্র উড়িষ্যা বিজয় সম্পন্ন করে রাজা লক্ষণ সেনের রাজসভায় পটমঞ্জরি রাগ পরিবেশন করেন এবং একটি অশ্বত্থ গাছের সমস্ত পাতা তিনি ঝরিয়ে দিয়েছিলেন। রাজা তার প্রতিভায় মুগ্ধ হয়ে তাকে জয়পত্র দিতে যাবেন, ঠিক সেই মুহূর্তে জয়দেব এবং পদ্মাবতী সেখানে হাজির হয়ে বুরন মিশ্রকে প্রতিযোগিতায় আহ্বান করেন। পদ্মাবতী সেখানে গান্ধার রাগ পরিবেশন করেন। তার অপূর্ব গায়কী সভা পারিষদদের মুগ্ধ করলেও বুরন মিশ্র একজন নারীর সঙ্গে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন না বলে ঘোষণা করেন। সেই ঘোষণার পর জয়দেব গোস্বামী সেই সভায় বসন্ত রাগ পরিবেশন করেন। তার গলায় বসন্ত রাগের আলাপে রাজা সহ সভা পারিষদগণ অত্যন্ত মুগ্ধ হন এবং গান শেষে দেখা যায় সেই পত্রহীন অশ্বত্থ বৃক্ষ অসংখ্য কচি পাতায় ভরে গিয়েছে।
এমন আশ্চর্য ঘটনায় বিমোহিত হয়ে তার সঙ্গীত প্রতিভায় মুগ্ধ হয়ে বাংলার সেন বংশের শেষ রাজা লক্ষণ সেন তাকে সভাকবি পদে অধিষ্ঠিত করেন। কবি জয়দেব ছিলেন লক্ষণ সেনের রাজসভার পঞ্চরত্নের মধ্যে একজন এবং তিনি বর্ধমান রাজদরবারের সভাকবিও ছিলেন। জয়দেব গোস্বামী সারা জীবন উৎসর্গ করেছিলেন কৃষ্ণ প্রেমে। তার সাধনা প্রতিফলিত হয় তার রচিত কাব্যগ্রন্থ গীত গোবিন্দমে। 1159 সালে তিনি গীত গোবিন্দম কাব্যগ্রন্থ রচনা করেন এবং এর মূল বিষয় ছিল শ্রীকৃষ্ণ এবং রাধিকার প্রেম। তিনি সংস্কৃত ভাষায় এটি রচনা করলেও এই কাব্যের ছন্দ এবং ভাষাশৈলী ছিল অত্যন্ত সরল। এই কাব্যের দেহি পদ পল্লব মুদরাম, অর্থাৎ শ্রীকৃষ্ণ যে রাধারানীর পায়ে মাথা রেখেছিলেন, এটা জয়দেব গোস্বামী লিখতে পারছিলেন না এবং তিনি বারবার সংকট বোধ করছিলেন এবং বারবার অপ্রস্তুত হয়ে পড়ছিলেন। আর তখন জয়দেবের অবর্তমানে জয়দেবের গৃহে জয়দেবেরই রূপ ধরে স্বয়ং শ্রীকৃষ্ণ এই শ্লোকটি জয়দেবের পুঁথিতে লিখে রেখে গিয়েছিলেন। কবি জয়দেবের গীত গোবিন্দমের প্রভাব ছিল সুদূর প্রসারী। বাংলার সঙ্গীত এবং কাব্য জগতে গীত গোবিন্দের প্রভাব দেখা যায় প্রবলভাবে। বৈষ্ণব সম্প্রদায়ের কাছে এই গ্রন্থের বিশেষ গুরুত্ব রয়েছে। জয়দেবের পরবর্তী কবি বড়ু চণ্ডীদাসের রচিত শ্রীকৃষ্ণ কীর্তন এবং সদুক্তি কর্ণামৃত গ্রন্থে গীত গোবিন্দমের শ্লোকের অনুকরণ লক্ষ্য করা যায়। এই গীত গোবিন্দ জগন্নাথ দেবের অতি প্রিয়। দীর্ঘদিন ধরে পুরীর মন্দিরে গীত গোবিন্দের শ্লোক পাঠ করা হতো এবং ভক্তি আন্দোলনের প্রাণপুরুষ শ্রী চৈতন্য মহাপ্রভু এই কাব্যটি নিয়মিত পাঠ করতেন। প্রতি বছর পৌষ সংক্রান্তিতে কবি জয়দেব গঙ্গা স্নানে যেতেন। একবার কোনো এক অসুবিধার কারণে তিনি যেতে পারেননি। তখন মা গঙ্গা তাকে স্বপ্নাদেশ দেন যে তিনি অজয়ের জলের স্রোত বেয়ে কদমখণ্ডির ঘাটে তাকে দেখা দেবেন। স্বপ্নাদেশে অনুযায়ী পৌষ সংক্রান্তির দিন ভোরবেলা কবি জয়দেব কদমখণ্ডির ঘাটে মা গঙ্গার কঙ্কন পরা হাতের দর্শন পান। সেই থেকে সেখানে প্রতি বছর পৌষ সংক্রান্তিতে জয়দেবের মেলা হয় এবং দ্বাদশ শতাব্দীরই কোনো এক পৌষ সংক্রান্তিতে কবি জয়দেব গোস্বামী পরলোকগমন করেন। তো হরে কৃষ্ণ, এই ছিল জয়দেব গোস্বামীর সংক্ষিপ্ত জীবনী। তার জীবনে ভগবানের অনেক লীলা সংঘটিত হয়েছে, তার থেকেই কিছু কিছু লীলা এখানে আমরা নাটকের মাধ্যমে উপস্থাপন করব। আপনাদের বিনোদনের জন্য এখানে আমরা কিছুটা হাস্যরসাত্মক কথার অবতারণা করেছি। তো তাতে যদি আমাদের কোনো অপরাধ হয় আপনারা সকলে তা নিজ গুণে ক্ষমা করবেন। এবার নাটকটি উপস্থাপন করা হবে, আপনারা সবাই তা উপভোগ করুন। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।
এ আমি কি দেখলাম, এ আমি কি শুনলাম? এ কি আদেশ তুমি আমায় দিলে জগন্নাথ? এখন আমি কি করব?
ও বাবা, কি হয়েছে তোমার? তুমি এভাবে কাঁদছো কেন?
কি আর বলবো রে মা, গত রাতে জগন্নাথ আমায় স্বপ্নাদেশ দিয়েছে।
স্বপ্নাদেশ? সে তো খুব ভালো কথা, এতে কান্না করার কি আছে?
জগন্নাথ স্বপ্নে তোমাকে বিবাহ দেওয়ার কথা বলেছে মা।
বিয়ে? সে তো আরো ভালো কথা। আমার কতদিনের শখ, আমি একটা বিবাহ করব। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তোমার একটা বিবাহযোগ্য কন্যা থাকতে তুমি থাকো কিভাবে, খাও কিভাবে?
চুপ করো তুমি।
তোমার ঘুম আসে? বিয়া আমার কেমনে হইব, মা তো বেঁচে নাই। বিয়া আমার কেমনে হইব, মা তো বেঁচে নাই। আর যদি মা বেঁচে থাকতো তুমি এমন করতে পারতে? এতদিনে তুমি দু চারটা নাতিপুতির মুখ দেখতে। আমি ওদের নিয়ে গান গাইতাম, নৃত্য করতাম। চন্দ্র যে তুই আমার, সূর্য যে তুই, তুই আমার জ্যোতি, যে তুই, চন্দ্র যে তুই আমার, সূর্য যে তুই।
আরে থাম থাম, এদিকে আমি কন্যা দায়গ্রস্ত পিতা হয়ে কন্যার বিয়ে দিতে পারছি না, আর উনি ওদিকে ওনার বাচ্চাকে নিয়ে নৃত্য করছে। আহা, কি প্রতিভা!
তুমি চুপ করো বাবা, আমি তোমাকে এতটা মান্য করি। নিহাত আমি একটা লাজুক মেয়ে, কখনো নিজের বিয়ের কথা মুখ ফুটে বলিনি, তাই বলে তুমি আমাকে বিবাহ দেবে না?
তাই বলে একটা পাগলের সঙ্গে তোর বিয়ে দেব?
পাগল কে বাবা?
জগন্নাথ, তুমি কি করলে? জগন্নাথ বলেছে জয়দেব নামের এক পাগলের সঙ্গে তোর বিবাহ দিতে। এমন রূপে গুণে লক্ষ্মী সরস্বতী কন্যা আমার। আমি কাঁদছি তুই হাসছিস?
হ্যাঁ বাবা।
হে জগন্নাথ, আমার মেয়েটাও কি পাগল হয়ে গেল? এই শোকে আমিও পাগল হয়ে যাব।
তিন পাগলের হলো মেলা নীলা চলে সে, তিন পাগলের হলো মেলা নীলা চলে সে, ওরে তোরা কেউ যাস নে ও পাগলের কাছে। বাবা, ও বাবা, জগন্নাথ যখন তোমাকে স্বপ্নাদেশ দিয়েছে তখন নিশ্চয়ই তার বাড়ির ঠিকানাও বলেছে।
কি বাজে একটা মেয়ে, চুপ করে সব সময় খালি বড়দের মুখে মুখে কথা।
আচ্ছা বাবা।
বীরভূম জেলার কেন্দুলি গ্রামে ছেলের বাড়ি।
বীরভূম জেলা? তাহলে ঠিক আছে। আমি তো ভেবেছিলাম তার বাড়ি হয়তো পাবনা জেলায়। শোনো বাবা, মেয়ে যখন জন্ম দিয়েছো বিয়ে কিন্তু তোমাকে দিতেই হবে। আর সবচেয়ে বড় কথা হলো মহাপ্রভু জগন্নাথ দেবের আদেশ, এটা তোমাকে মানতেই হবে।
এই একটা কথা তুই প্রথম ঠিক বললি রে মা।
আর কোনো কিন্তু নয়। আমি গোলচা শুরু করে দিলাম, তুমিও যোগাযন্ত্র শুরু করে দাও। একমাত্র মেয়ে বলে কথা, মেয়ে জামাই পাগল হলো মেয়ে জামাইকে ঠকানো চলবে না। এই আমি চললাম।
যা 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 যা, ঠিক আছে, এবার ঠিক আছে, বাঁচলাম বাবা বাঁচলাম। আপনারাই বলেন, এই রকম পাগল মেয়ে কেউ ঘরে রাখে? নাটকটা কাজে লেগেছে, বিয়েতে রাজি হয়েছে, নিজে থেকেই রাজি হয়েছে। আজ আমার বড় খুশির দিন। এবার ওই পাগলের সাথে এই পাগলের দুই হাত মিলিয়ে দেব। আজ যে আমার কি আনন্দ হচ্ছে, খুশিতে আমার নৃত্য করতে ইচ্ছে করছে, একটু নৃত্য করি। ঝিঙ্কুনা করে না কুনা করে না কুনা করে না না, ঝিঙ্কুনা করে না কুনা করে না, ঝিঙ্কুনা করে না কুনা করে না কুনা করে না না, ঝিঙ্কুনা করে না কুনা করে না। যাই যাই, বিয়ের বন্দোবস্ত করি। হ্যাঁ ঠিক আছে।
সবাই আমাকে পাগল বলে। কেন বলে? কিসের পাগল আমি? কার পাগল? জানি না তো। জানবই বা কি করে? আমি তো পাগল, তাই তো আমি জানি না আমি কেন পাগল। হা কৃষ্ণ, তুমিই ভরসা। অনেক বিশ্রাম তো হলো, যাই আমার যাত্রা শুরু করি। নীলাচলে এবার আমার সন্ন্যাস নেবার পালা।
জয় জগন্নাথ। আচ্ছা, এটা কি জয়দেব গোস্বামীর বাড়ি?
জয় জগন্নাথ। হ্যাঁ, আমি জয়দেব।
মাইক্রোফোন।
বাবা বাবা, দেখেছো, পাগল হলেও ছেলেটা কিন্তু বেশ সুন্দর, আমার খুব ভালো লেগেছে।
আমি যে পাগল সেটা আপনারাও জানেন?
সবাই জানে।
আমি জানতে পারলাম না আমি কেন পাগল। পাগল তো, তাই বুদ্ধিটা কম। আচ্ছা, আপনারা কে বলুন তো? আমাকে কেন খুঁজছেন?
বলছি বাবা, সব খুলে বলছি।
হ্যাঁ, একটু তাড়াতাড়ি বলুন। এখন আমি নীলাচলে রওনা হব সন্ন্যাস নিতে।
কি? সেটা আর হচ্ছে নে, আমি নিজে এসেছি নীলাচল থেকে তোমাকে বিয়ে করতে।
সে কি মায়া, মায়া, সব মায়া। মায়া বড় ভয়ঙ্কর হয় জানতাম, কিন্তু মায়া যে এতটা সুন্দর হয় তা তো জানা ছিল না।
মায়া নয় বাবা, ওর নাম পদ্মা, আমার কন্যা পদ্মাবতী।
আমার রূপকন্যা রূপে গুণে অনন্যা, সঙ্গীত নৃত্যকলায় পারদর্শী, ওর হাতের রান্না কোনো জবাব নেই। জগন্নাথ আমাকে স্বপ্নাদেশ দিয়েছে, তোমার সঙ্গে ওকে বিয়ে দিতে হবে বাবা। তুমি আর অমত করো না। এক কন্যা দায়গ্রস্ত পিতার আকুল আবেদন তুমি ফিরিয়ে দিও না।
কিন্তু তা কি করে হয়? আমি যে পাগল।
আপনার পাগলামি যখন বেড়ে যাবে তখন কিছুদিনের জন্য আপনাকে আমি পাবনায় রেখে আসবো, আপনার পাগলামি সেরে যাবে।
পাবনা কেন সুন্দরী? ওখানে কি আছে?
পাগলা গারদ সেথায় আছে, নেই কি তোমার জানা? পাগলা গারদ সেথায় নেই কি তোমার জানা?
বাহ, কি প্রতিভা! আহা, কি সুন্দর শিল্পকলা, কি সুন্দর নৃত্যকলা। আমি পাগল হয়েও তোমার প্রতিভাকে চিনতে পেরেছি। আমি শ্রীকৃষ্ণের উক্তিগুলি গাইব আর রাধারানী শ্রী রাধারানীর উক্তিগুলোকে নৃত্যের মাধ্যমে পরিবেশন করবে। এত সুন্দর সঙ্গীত আর নৃত্য তুমি কার কাছ থেকে শিখেছো পদ্মাবতী?
বলো বলো কন্যা বলো।
আমার গুরুদেব, আমার গুরুর নাম কলাশ্রেষ্ঠ কৃষ্ণ দাস।
জগন্নাথের মনে হয় এমনই পরিকল্পনা ছিল। জগন্নাথ দেবের আদেশ শিরোধার্য।
মন নরম হয়েছে।
আমি আপনার কন্যাকে বিবাহ করতে চাই পিতা। আপনি আমাদের চার হাত এক করে দিন।
সব ব্যবস্থা পাকা করে এসেছি বাবা। এই পুরোহিত মশাই, আসুন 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 আসুন।
বাবা,
কি বাবা, কি বহি?
বাবা পড়েই এসেছি।
বাহ, খুব গুণী মেয়ে দেখেছো।
হ্যাঁ, মাথায় মুকুটও তো দেখছি।
সিঁদুর আর বরমালাও আছে।
দেখি দেখি, আগে ভগবানকে প্রণাম করে আশীর্বাদ নাও।
প্রণাম করো, প্রণাম করো, ভালো করে। হ্যাঁ, ভালো করে আশীর্বাদ নাও, মাথায় যেন পাগলামি যেন সারে। হ্যাঁ,
শুভ দৃষ্টিটা আগে হোক,
আরে শুভ দৃষ্টি লাগবে না, ওগুলো আগেই সেরে ফেলেছে। পরবর্তী কার্যক্রম শুরু করুন আপনি।
মালা বদলটা হয়ে যাক। কন্যাকে মালা পরাও।
এই মালাটা দে, এত দেরি করছিস কেন? রাতে হয়েছে আমার কবে যে গম্মত করে। উলুধ্বনি,
উলুধ্বনি হোক। কন্যার গলায় এবার মালা দেবে।
বরের গলায় মালা দেবে না? এই
এত কোলাহল না মা, অনেক সময় আছে, সবাই দেখছে, লোকে খারাপ বলবে। মালা বদল হয়ে গেছে, এবার সাত পাক ঘুরতে হবে।
ঘর ঘর তাড়াতাড়ি ঘর।
বাহ বাহ, কি সুন্দর, খুব সুন্দর। পাগল আর পাগলির বিয়ে হচ্ছে।
বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
এবার সিঁদুর দান হোক, উলুধ্বনি হোক।
হুম,
তোমার শাখা সিঁদুর অক্ষয় হোক মা। পিতাকে প্রণাম করো।
মা মা মা, আস্তে মা, থাক থাক, তোমাদের কল্যাণ হোক। স্বামীর যোগ্য সহধর্মিণী হয়ে কৃষ্ণের সংসার করো। আজ আমি কন্যা দায়গ্রস্ত হতে মুক্ত হলাম। আমার মেয়েটাকে তুমি দেখো বাবা, তোমরা সুখী হও। এবার আমি চলি, চলুন পুরোহিত মশাই।
কিন্তু আমার দক্ষিণাটা।
আরে দেবে দেবে, দক্ষিণা ওই যে রাজীব লোচন প্রভু দেবে। আমার কন্যার বিয়ের জন্য যা যা লেগেছে সব ওনার কাছ থেকে ডোনেশন এনেছি। এই শাড়ি উনি কিনে দিয়েছে, এই গয়না উনি কিনে দিয়েছে, ব্যাংকার কাঁচা টাকা যে যায় তাকেই দিয়ে দেয়, সব দিয়ে দেয়। এই বিয়ের জন্য উনি উনার সর্বস্ব দান করে দিয়েছে। হরি বল। চলুন এবার যাই। ও আরেকটা কথা, এদিকে আসুন, আপনি তো কিছুই জানেন না, আপনাকে দক্ষিণা দেওয়া ঠিক না। মেয়ের বিয়ে দিলাম, আমি বাবা হয়ে একটু কান্না করবো না? আমার মেয়েটা তো লাজুক, ও তো কাঁদতেও জানে না, কাঁদতেও লজ্জা পায়। একটু কেঁদে আসি। হ্যাঁ কন্যা, একটু কাঁদো মা, মানুষ খারাপ বলবে। বিদায় দাও, বিদায় দাও কন্যা গো, ও কন্যা, বিদায় দাও তোমার পিতারে, আমার কন্যা, কন্যা গো। স্বামীর ঘরে সুখে থাইকো গো, ও কন্যা, বিদায় দাও আমারে গো, আমার কন্যা, কন্যা গো।